নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু এই মুহূর্তে আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু ওড়িশা, বিহার এবং ঝাড়খণ্ড এই চারটি রাজ্যের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি। এবং এর সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি। এবং এরই সাথে কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টি থাকতে পারে এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে তা কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। এবং এর সাথে আমরা গতকাল যেই জিএফএস মডেলে যে ঘূর্ণাবর্তটি দেখিয়েছিলাম এবং যে ঘূর্ণিঝড়টি দেখিয়েছিলাম তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে এবং সেটি কিন্তু ক্রমশ জিএফএস মডেলের শক্তি হারিয়েছে, অর্থাৎ কিন্তু এটি কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তা কিন্তু আমরা উইন্ডির আপডেটে ইসিএমডব্লিউ মডেলে পাবো আস্তে আস্তে ধীরে ধীরে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে আমাদের বাংলাদেশে কিন্তু আগামী দশ দিনে বৃষ্টির পরিমাণে কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। তো কি পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা ভিডিওতে, তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিতে চলেছে এবং তার সাথে বর্ষা বিদায় নেবে মহারাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে গুজরাট, মধ্যপ্রদেশ, যেটা কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রতিদিনই বলা হচ্ছে, যেটা দু থেকে তিন দিনের মধ্যে ঘটবে। এবং এবং এর সাথে আরো বলা হচ্ছে সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে যেটা কিন্তু আমাদের লাক্ষাদ্বীপ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে যেটা কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে ঘূর্ণাবর্তের ওপর দিয়ে হয়ে লাক্ষাদ্বীপ অ্যাক্রস করে এবং তার সাথে কিন্তু তামিলনাড়ু, দক্ষিণ কেরালা তে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবধি বিস্তার করছে। এবং এর সাথে বলা হচ্ছে যে এই ঘূর্ণাবর্তটির প্রভাবে একটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হবে যেটা কিন্তু লাক্ষাদ্বীপ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় তৈরি হবে এবং যেটা কিন্তু দক্ষিণ পূর্ব এবং পূর্ব মধ্য আরব সাগরে যেটা কিন্তু ন তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু সৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর জেরে কিন্তু বলা হচ্ছে বৃষ্টি থাকবে, তবে এটা বলা হচ্ছে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হয়ে যাবে। এবং এর সাথে বলা হচ্ছে যে দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে যেটা কেরালা, মাহে, কর্ণাটকা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে এই সপ্তাহ জুড়ে এবং তার সাথে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাতেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু আমরা পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে যেটা পাচ্ছি বলা হচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টি থেকে ফেয়ারলি স্পিড রেনফল এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষে এই সপ্তাহ জুড়ে থাকবে। এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের এই অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়া এইসব জায়গাগুলিতে কিন্তু আট থেকে এগারো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আট থেকে ন তারিখ অর্থাৎ আজ থেকে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকবে দুটি জায়গার ক্ষেত্রেই। তেমন কোনো মানে কন্টিনিউয়াসলি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু যেটা পাচ্ছি আমরা পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবার এখানে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্রতে এবং মারাঠওয়াড়াতে, এবং ড্রাই ওয়েদার থাকবে কিন্তু গুজরাটে এই সপ্তাহ জুড়ে। এবং এর সাথে কিন্তু উত্তর পশ্চিম এবং পূর্ব মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে বলা হচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই সপ্তাহ জুড়ে কিন্তু নেই। এবং এর সাথে যদি আমরা দেখি সাত দিনের রেনফল ফোরকাস্ট, তাহলে কিন্তু আমরা পাচ্ছি আমাদের এখানে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে বিহারে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি নেই। আজ কিন্তু এপাশে আসাম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু আগামীকালও কিন্তু আমরা একই পরিস্থিতি পাচ্ছি। এবং তারপরের দিন যদি আমরা দেখি, তারপরের দিন দশ তারিখ, দশ তারিখও কিন্তু আমরা একই পরিস্থিতি পাচ্ছি। তবে দশ তারিখ কিন্তু এপাশে ত্রিপুরা এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম থেকে বৃষ্টির সম্ভাবনা কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং তারপরে যদি আমরা আবারও দেখি এগারো তারিখের দিকে, তাহলে কিন্তু এগারো তারিখের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি পাচ্ছি, শুধুমাত্র আসাম ও অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু তেমন কোনো সতর্কবার্তা আজ বিশেষভাবে জারি করেনি, শুধুমাত্র আজ সাত তারিখ থেকে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বিভিন্ন জেলার ওপর থাকবে। তবে হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এক থেকে দু জায়গায় থাকবে বৃষ্টির সম্ভাবনা। এটা কিন্তু দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সব জেলার ক্ষেত্রেই জারি থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টের বজ্রবৃষ্টি মূলত যেটা পাচ্ছি আমরা আজ কিন্তু আট তারিখ পঞ্চমীর দিন। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে দুপুরবেলার দিকেও কিন্তু বৃষ্টি থাকতে পারে হালকা ফুলকা, যেটা আমরা এই পাশে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গায়, হাওড়াতে এবং তার সাথে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু এপাশে হুগলি এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বজ্রপাত কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে আসি তাহলে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় যদি দেখি তাহলে যেটা পাচ্ছি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতা এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু নদিয়া এবং হুগলির দিকে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি বিভিন্ন জায়গাতে থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না বিশেষভাবে। তো আমরা যদি আগামী দশ দিনে দেখি বৃষ্টির সম্ভাবনা কতটা থাকতে পারে, তাহলে কিন্তু আমরা আগামী দশ দিনে পাচ্ছি যে আগামী দশ দিনে কিন্তু মোটামুটি প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন ষাট মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, তার সাথে নদিয়া এবং এপাশে কিন্তু বর্ধমান, এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়ার দু এক জায়গাতেও কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। তবে পরের পাঁচ দিনে যদি দেখি, পরের পাঁচ দিনে কিন্তু আমরা পাচ্ছি এপাশে শুধুমাত্র কিন্তু নদিয়া এবং বর্ধমানের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু পঁয়তাল্লিশ মিলিমিটার। এবং পরের দশ দিনে যদি যাই আমরা তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় আটান্ন মিলিমিটার, অর্থাৎ আগামী পাঁচ দিনে কিন্তু পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা এবং তার পরের পাঁচ দিনে কিন্তু মাত্র পনেরো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বর্ষা বিদায়ের পালা কিন্তু শুরু, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি আরামবাগের সাইডে কিন্তু আগামী দশ দিনে একটু বৃষ্টির বেশি থাকতে পারে, যেটা বর্তমানে ছেচল্লিশ মিলিমিটার অবধি থাকবে। তবে আগামী পাঁচ দিনে যদি দেখি তাহলে কিন্তু তিরিশ মিলিমিটার, অর্থাৎ এখানেও কিন্তু পরের পাঁচ দিনে যেটা পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু প্রায় পনেরো থেকে ষোলো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। অর্থাৎ কোনো জায়গাতে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বৃষ্টি কিন্তু থাকবে, যেটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং হুগলি, হাওড়া, তার সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু এপাশে নদিয়া এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে। তবে মুর্শিদাবাদে কিন্তু সব থেকে কম বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা প্রায় প্রত্যেকটি জেলার মধ্যেই বাংলাদেশের লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এপাশে সিলেটের সাইডেও কিন্তু বৃষ্টি থাকবে এবং এপাশে ময়মনসিংহের দিকেও কিন্তু বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, দার্জিলিং এসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা প্রায় চল্লিশ মিলিমিটারের কাছাকাছি থাকবে। কোনো জায়গাতে কিন্তু আমরা তেমনভাবে ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি না আগামী দশ দিনে। শুধুমাত্র এপাশে সিলেটের সাইডে কিন্তু কিছু কিছু জায়গায় প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে তুলনামূলকভাবে অন্যান্য জায়গাগুলির তুলনায়। এবং এপাশে কিন্তু শিলচরের দিকে আসামের সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং তেমন কোনো আর কিন্তু বিশেষ পরিবর্তন নেই। এবং বজ্রবৃষ্টি মোডে আসলে যদি আমরা দেখি ক্রমশ আজ কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে এবং আগামীকাল যদি দেখি আগামীকালও কিন্তু হালকা বৃষ্টি থাকবে ষষ্ঠীর দিন, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে দুপুরবেলার দিকে। এবং তারপরে যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি এখানে এগিয়ে গেলে দশ তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা এবার কমে আসছে, অর্থাৎ সপ্তমীর দিন কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে আসছে। শুধুমাত্র এপাশে কিন্তু নদিয়া এবং আরও কিছু জায়গা খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং চন্দননগর, তার সাথে কিন্তু উলুবেড়িয়া এবং হাবড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা বজ্রঝড় বৃষ্টি। এবং তারপরে যদি ক্রমশ এগিয়ে যাই এগারো তারিখের দিকে, এগারো তারিখের দিকেও কিন্তু মোটামুটি যেটা আমরা পাচ্ছি এগারো তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকছে একদমই হালকা ধরনের, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এগারো তারিখ পাওয়া যাচ্ছে না। এবং বারো তারিখের দিকে যদি দেখি আমরা দশমীর দিন বারো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি থাকছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং তেরো তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, আর কিন্তু বিশেষভাবে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু যেটা আমরা পাচ্ছি দশ তারিখের পর থেকে আসছে না। এবং এপাশে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি আমাদের লাক্ষাদ্বীপ এরিয়ার পাশে কিন্তু ঘূর্ণাবর্তটি থাকছে এবং ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এই ঘূর্ণাবর্তটি কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিম উত্তর সরি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলের পাশে, এবং এটা কিন্তু আস্তে আস্তে কি পরিবর্তন আসছে এটার মধ্যে, এটা কিন্তু যেটা আমরা পাচ্ছি একটু এগিয়ে গেলে ক্রমশ দেখা যাচ্ছে যে এর ফলে কিন্তু এপাশে দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর সাথে উড়িষ্যা অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি এটা উপর দিকে উঠে আসে, এখন কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, অর্থাৎ এপাশে আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ, তার সাথে কিন্তু হায়দ্রাবাদ যদি দেখি এপাশে আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে যেমন নেলোর, বিজয়ওয়াড়া, এইসব জায়গাগুলি থেকে কিন্তু ক্রমশ অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ এই দিক বরাবরই কিন্তু অগ্রসর হচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এর পরের আপডেটে আসি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কতটা দূর কি পরিবর্তন ঘটছে এটার, কারণ আজ কিন্তু সতেরো তারিখ অবধি আপডেট দিয়েছে, তেমন কোনো বিশেষ আপডেট কিন্তু আর এই মুহূর্তে আমরা পাচ্ছি না। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।